নমস্কার, আমি Soma Dey, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে ধনিয়া মালাই চিকেন বানিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ রান্নাটা দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই।
আমি এখানে Dhania Chicken বানানোর জন্য চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। এটা সবসময় চিকেনের লেগ পিস দিয়েই খুব ভালো হয় এই রান্নাটা। Dhania Chicken বানানোর জন্য অবশ্যই বেশ অনেকটা ফ্রেশ dhone pata লাগবে। আর এখানে দুটো বড় সাইজের টমেটো, একটা গোটা রসুন আর 3 থেকে 4 ইঞ্চি মাপের আদা। সম্পূর্ণটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি আদা রসুনটা। এটার একটা পেস্ট বানানো হবে। এখানে কিছু ছোট সাইজের লাল বাদাম নিয়েছি, চীনা বাদাম। এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। একটু ঠান্ডা করে বাদামটা তারপরে দেখুন হাত দিয়ে প্রেস করলেই তার খোসাগুলো সব বের হয়ে গেল। এইবার একটা তরকারি ঢাকার যে ঝুড়িগুলো, সেই ঝুড়ির সাহায্যে এটাকে চেলে নিলাম। বাদামের খোসাগুলো বেরিয়ে গেল, বাদামগুলো থাকলো। এবার মিক্সির জারের মধ্যে dhone pata আর আদা রসুন আর বাদামগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে একটু টক দই দিতে পারেন। পেস্টটা হয়ে গেল। এবার এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিলাম। একসাথে পেস্ট বানিয়ে নিলাম। দেখুন পেস্টটা ঠিক এই রকম হবে। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার ওই জারের মধ্যে টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে পেস্ট বানিয়ে নিচ্ছি। টমেটোর পেস্টটাও হয়ে গেছে। এইবার এই মাংসটার মধ্যে লবণ দিলাম বড় চামচের 1 চামচ, আর এখানে বড় চামচের 2 চামচ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিলাম। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালো করে মাংসের গায়ে একটু মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে dhone pata, আদা রসুন আর বাদামের আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা সম্পূর্ণটা চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি এর মধ্যে অলিভ অয়েল।
এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করেছি। আপনারা চাইলে আমন্ড অয়েলও ব্যবহার করতে পারেন কিংবা সাদা তেলও ইউজ করতে পারেন।
অলিভ অয়েলটা বেশ বড় সাইজের 4 চামচ মতো দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করব। এইভাবে ম্যারিনেট করে পুরো 1 থেকে 2 ঘন্টা এরকম রেখে দেব। তবে এই চিকেনটার খুব ভালো টেস্ট হয়, দারুণ খেতে হয় এই চিকেনটা। অবশ্যই বাড়িতে বানাবেন। কড়াইতে তেল গরম দিলাম, সাদা তেল গরম দিয়ে দিলাম। এবার এই তেলটার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, ম্যারিনেট করা চিকেনগুলো।
প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম। এইবার ওই ম্যারিনেট করা চিকেনগুলো সাদা তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে অনেকটা পরিমাণ অলিভ অয়েল আছে, সেই জন্য তেলের পরিমাণটা কড়াইতে খুব কম দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট ধরে এটাকে এরমভাবে কষিয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই একটু নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার মনে হলো অল্প একটু লবণ লাগবে, একটু স্বাদটা দেখে আপনারা লবণ দেবেন। আমি ছোটো চামচের 1 চামচ মতো লবণ মেশালাম। এবার এর মধ্যে চিনি দিচ্ছি, বড় চামচের প্রায় 1.5 চামচের একটু বেশি বেশি চিনি দিলাম। আরও 10 মিনিট ধরে এরকম কষানোর পরে এর মধ্যে একদম দুধ থেকে তোলা মালাই, সেই মালাইটা দিলাম।
এখানে বড় কাপের 1 কাপ মালাই আছে।
মালাইয়ের বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল মিশিয়ে দিলাম। এই রান্নাটায় যেহেতু জল বেশি যাবে না, সেই জন্য খুব পরিমাণ বুঝে জলটা দিতে হবে। দেখুন কি দারুণ রান্নাটা হয়েছে। প্রায় আরও 15 মিনিট মতন মালাইটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদম লোতে দিয়ে রান্না করে নিলাম। রান্নাটা আমার কিন্তু সম্পূর্ণ রেডি। অফ করে দিলাম গ্যাসের ফ্লেমটা। এইবার দেখুন 5 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে আমি পরিবেশন করছি। কি অসাধারণ হয়েছে রান্নাটা। এইভাবে ধনিয়া মালাই চিকেন বানাবেন আপনারা বাড়িতে। অসাধারণ টেস্টফুল রান্নাটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো অবশ্যই ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।